শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অন্তর্গত খালপাড়া ফাঁড়ির পুলিশের পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। শুক্রবার শিলিগুড়ি বিবেকানন্দ রোড এলাকায় আয়োজিত হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। এদিন এই শিবিরে আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর। এই শিবিরে এলাকায় মানুষ সহ পুলিশ কর্মীরা স্বাস্থ্য পরীক্ষা করান। এই শিবিরে সহযোগিতা করে নিঃস্বার্থ সেবা শিলিগুড়ি নামক একটি সংগঠন।
প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। সি খালপাড়া
আজকে আমার খালপাড়া টিওপি এটা অনুষ্ঠান ওরা উদ্যোগ নিল, ওটা হেলথ চেক আপ যারা যারা খালপাড়াতে বাসিন্দা আছে ওদের জন্য। আমাদের কমিউনিটি পুলিশিং বিভিন্ন রকম করছি আমরা, ওর মধ্যে এটা একটা পার্ট আছে, ঠিক আছে। এটা একশো প্লাস হবে এটা। হুম চলবে এটা, আমরা প্ল্যান করছি নেক্সট এটা আপনাদের নিয়ে, এটা যত প্রেস আছে না এটা আপনার।
সি খালপাড়া টিওপি শ্রী সুদীপ দত্ত।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.